নির্দিষ্ট ৪ ঘন্টা ডেডলাইনের আগেই লিখিতভাবে পুলিশের কাছে ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছে একবার নয়, ১০০ বার ক্ষমা চাইতে পারি। অনুব্রত মণ্ডল লিখিতভাবে ক্ষমা চেয়ে চিঠিতে বলেন, তিনি অসুস্থ লোক, বিভিন্ন রকম ওষুধ খেয়েছিলেন, তাই পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করায় তার মাথা গরম হয়ে যায়, তার জন্য তিনি দুঃখিত। যদিও বোলপুর থানার আইসি লিটন হালদারের নাম উল্লেখ করেননি অনুব্রত মণ্ডল তার ক্ষমা প্রার্থনা করা এই চিঠিতে। তিনি ক্ষমা চাওয়ার পাশাপাশি প্রশ্ন তুলেছেন, ৩টে মহকুমায় বিরাট মিছিল দেখে কেউ কি ভয় পেয়েছে, এমনকি বিজেপি করেছে বলেও সন্দেহ প্রকাশ করেছেন। যদিও কার বিরুদ্ধে এই কথা বলা হয়েছে তা স্পষ্ট হয়নি, তবে ভাইরাল অডিওতে শুনতে পাওয়া কথা অনুযায়ী নাম না করে তিনি বোলপুর থানার আইসি লিটন হালদারকেই এই কথা বলেছেন, এমনটাই মনে করছেন সকলে। পাশাপাশি বোলপুরের আইসির সঙ্গে অনুব্রত মণ্ডলের এই অডিও কিভাবে ভাইরাল হলো বা কে চক্রান্ত করল সেই প্রশ্নও তুলেছেন অনুব্রত মণ্ডল। এদিকে অডিও বিতর্কে এফআইআর দায়ের করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, তাকে বোলপুর থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, শুক্রবার দুপুর ২:৩০ নাগাদ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোশ্যাল মাধ্যমে বোলপুর থানার আইসির সঙ্গে অনুব্রত মণ্ডলের কথোপকথন প্রকাশ্যে আসার পর নিঃশর্ত ক্ষমা চাওয়ার জন্য ৪ ঘন্টা সময়সীমা বেঁধে দেওয়া হয়। সেখানে স্পষ্ট বলা হয় যে বক্তব্য তিনি প্রকাশ্যে করেছেন, তার সঙ্গে দল একমত নয়, নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, না হলে দল তাকে শোকজ করতে বাধ্য হবে।
আমাদের এখানে আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছে। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব।
মামলা রুজু হয়েছে?
কি কি ধারায় কেস হবে একটু বলবেন?
হ্যাঁ, কেস আপনাকে জানিয়ে দিচ্ছি, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাকে। ঠিক আছে,
আর আইসির মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এই এটা অডিওটা, এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে এটা।
সেটা সেটা না, সেটা আমরা এনকোয়ারি এভরি সেসবগুলো আমরা এনকোয়ারি করে দিচ্ছি।